হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Caci vatiji vlogs সবাইরে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে আমরা ভিডিও যারা দেখা সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নতুন আরেকটা ব্লগ আমি হাজির হইলাম। তো ছুটির দিন আসলো, এটা অবশ্য শুক্রবারের ভিডিও, আমি এডিটর লাগিয়ে একটু লেট হরিয়া দিছি। তো অফ ডে আসলো, তে ভাবলাম বিকালবেলা আমরা একটু সাইরোজালে মিলে আমরা ভাবিরে দেখে আইমু। তে তার লাগে বারইলাম। আর প্রচন্ড বৃষ্টি আসলো, দেখো সবটা একবারে স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। তো আমরা সবাই এখন যাইরাম আমার একজন ভাবির বাসা, তাই আমরা জালু। তো আমরা বাড়ির একটু সাইডও বাসা, ওখান যাইরাম। তো যাওয়ার পরে তো আমরা সবাই মিলিয়ে যাইরাম, ভালাই লাগে। আর গিয়া তো যে বড় একটা সারপ্রাইজ হয়েছে, গিয়া দেখি যে ভাবি তারা বাড়িত নাই, তারা গেছেন গিয়া দাওয়াতো। তো আর কিতা করার কিছু করার নাই, তো আমরা কত সময় একটু বইয়া উবাইয়া বইয়া পরে আবার আমরা বাড়িতে ব্যাক করে দিলাম। তা আবার সময় কিছু ক্লিপস লইলাম আপনার লগে শেয়ার করার লাগি, আর আপনার কাছে কিলা লাগে আমরা ভিডিও জানাইবা। আর তখন আবার আমরা একটু সময় উবাইয়া, তে অবশ্য গরম কেউ আসলো না, বাবির ফোন দেওয়ার পরে কইলা তারা দাওয়াত বাড়িত, তে আর আমরা উবাইছি না। তখন আমরা যাইরাম গিয়ে বাড়িত, আর তো মানে সবই আমরা বাড়ির আত্মীয় স্বজন। তো দেখলাম বৃষ্টির কারণে রাস্তার মাঝে পানি হইছে, তো একটু থোড়া শেয়ার করলাম। তখন যাইরাম গিয়ে আমরা বাড়িত। আর এমনি তো সচরাচর বারণি হয় না, তো একটু বারইলাম। আর তখন যাইরাম গিয়ে, আর ওই সময় কিন্তু পাক্কা বৃষ্টি আসলো, টানা কতদিন বৃষ্টি আসলো, আর বন্যা হওয়ারও সম্ভাবনা আসলো। আলহামদুলিল্লাহ বন্যা হইছে না। আর সন্ধ্যার বেলার তো একটা বড় হেডেক হইল গিয়ে আপনার, সন্ধ্যার সময় কিতা দি চা খাইমু কিতা দি চা খাইমু। তো আমার বিস্কুট টুস্কুট তাকে এমনি ফিটা সিটা ওটা দিয়ে আমার ভালো লাগে চা খাইতে। তে ভাবলাম কিছু একটা বানাইলাই। তে আমি কিছু আলু একটু ইয়া করে দিলাম, ফলি দিলাম যে একটু আমি পাকোড়া করমু। আর আমার নেনি চিকুন করিয়া খাটার তাকে একটু মোটা মোটা করিয়া আলুটা রাখলে আমার টেন ভাল লাগে। আপনার ওলাখান ট্রাই করবা, এমন একটা ফ্রেঞ্চ ফ্রাই ওলাখান লাগে, আমি ওলাখানও করি। তে আমি এখন সপ্তাহে খাটাখুটি করে লইলাম, যেহেতু আমরা হেল্পিং হ্যান্ড টাইম বিকালেই যাইন গিয়া, তে আমি করিলে টুকটাক যে গরো কাম আছে গুলো আমি করি। আর আমারও সাথ দেয় রনিয়ে, পাক্কা সাথ দেহে। তা তো তো আমি এখন সপ্তাহ খাটাখুটি করে দিলাম। তো করি আমি এখন আমার পাকুড়ার সপ্তাহ মিশ্রণটা আমি রেডি করে লইমু। তে আমি কিছু কিছু ময়দা দিচ্ছি, তারপর আপনার চাউলের গুঁড়া দিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, একটু হলুদ, লবণ, তারপর আপনার সামান্য পরিমাণের জিরা, আর দিয়ে আমি বালা করে একটু মাখাই লইলাম। আমি অবশ্য বেশি পানি দিছি না, মাখানির পরেও যে আমার আলুটাকে যে পানিটা বাড়িছে ওটাই বাড়িছে। তা আপনার ওলাখান একটু মোটা করে রাখি একটু ট্রাই করবা, পাকুড়া খুব ভালো লাগে খাইতে। আর আমিও প্রায় সময় ওলাখান করি। আর তখন আমি অনেকক্ষণ ধরিয়া ওটা ইয়া করলাম, করার পরে মিশ্রণটা রেডি হয়ে গেল। তাই আমি এখন তেলও গরম হয়ে গেছে, এখন তেলের মাঝে একটা একটা করিয়া দিমু। আর আমার কাছে পাকোড়াটা খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবা, একটু মোটা রাখবা আলুটা।
আর তো তো আস্তে আস্তে ওর আর আমি আমার মার লগে গফররাম। তো মারে হয়েছে আপনি বইন গরম গরম হইলে গরম গরম খাইবা, কারণ পাকুড়া তারপরে আপনি ডালি বড়া ভাজা ফুরা যতটা জিনিস আছে সবটা কিন্তু একটু গরম গরম না খাইলে ভালো লাগে না। তো তখন আমার প্রায় এই যে গেছে এক, এক বেচ, তে ওখান দিলাম তারা খাইরো, আরো আরেক বেচ বানানি দিলাইলাম। আর লাখান করি তো এখন প্রায় শেষ হয়ে গেছে। আর আপনারা যারা আমরা নতুন নতুন ভিডিও গুনতা দেখতে চাইতে অবশ্যই আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো, ফেসবুক পেজটা ফলো দেওয়া লাগবো। তাইলে আপনারা আমরা যদি নতুন ভিডিওগুলো আপলোড দেই তে আপনারা দেখতে পারবা। আর আপনারা সবাই আমরা সাপোর্ট দিবা, যেহেতু আমরা নতুন ব্লগ করলাম। আর ও তো এখন শেষ, প্রায় শেষ, লাস্ট ওয়ান দিলাম, দেওয়ার পরে তো সাদিয়া খাইলাইমু। তো আজকের ব্লগটা আমার অতটুকুই আসলো। আর আপনার কারো কাছে যদি ভালো লাগিয়া থাকে তো অবশ্যই আপনারা লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আর তে সবে ভালো থাকবা পরিবার পরিজন লইয়া, আর আমরা লাগিয়েও দোয়া করবা। আল্লাহ হাফিজ।